আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি তোমাদের আসাদ স্যার। আমি মহাদেব পড়ি ফিজিক্স এবং কেমিস্ট্রি নবম এবং দশম শ্রেণীর পড়িয়ে যাচ্ছি কন্টিনিউ করে। আমি আজকে তোমাদের যে নবম এবং দশম শ্রেণীর যে তোমরা শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের যে কেমিস্ট্রির একটি গুরুত্বপূর্ণ টপিকস, এটা হচ্ছে চ্যাপ্টার 4। চ্যাপ্টার 4-এর আলোকে তোমাদের যে সিকিউগুলো করতে খুবই সমস্যা মনে করো, অর্থাৎ সিকিউগুলো অ্যান্সার খুবই সহজ, বাট প্রশ্নটা বোঝা আমাদের জন্য অনেকটা টাফ হয়ে যায়। তোমাদের জন্য এই প্রশ্ন যেন খুব সহজে বুঝতে পারো এমন একটি টপিক নিয়ে আজকে আলোচনা করব। পর্যায় এবং গ্রুপ দেওয়া থাকলে আমরা কিভাবে একটি মৌলকে চিহ্নিত করতে পারবো এবং মৌলকে চিহ্নিত করতে পারলে তোমরা খুব সহজেই কিন্তু কি করতে পারবে যে একটা সিকিউ এর অ্যান্সার খুব সহজ করে লিখতে পারবে। চলো আমরা এমন একটি টপিক দেখি। আমরা আগে তোমাকে আসলে তোমাকে সতর্ক করে দিই যে রুলস 1, 2 অ্যান্ড 3 মনে রাখতে হবে তোমাকে। তিনটি রুলসের মাধ্যমে যে কোনো একটি মৌলকে আসলে তুমি কি করতে পারবে, চিহ্নিত করতে পারবে গ্রুপ এবং পর্যায়ের মাধ্যমে। তাহলে চলো আমরা দেরি না করি, আমরা স্টার্ট করি ক্লাসটা। ওকে, তোমাকে যদি আমি তোমাকে রুলসগুলো বলে দিই, গ্রুপকে আমি তিনটি ভাগে সাজিয়েছি। দেখো 1 থেকে 2 আর 3 থেকে 12 অ্যান্ড 13 থেকে 18। ওকে, আমাদের পর্যায় সারণীতে কিন্তু গ্রুপ সংখ্যা কতটি তোমরা নিশ্চয়ই জানো, 18টি গ্রুপ রয়েছে। আমরা এই গ্রুপগুলোকে তিনটি আসলে শ্রেণীতে বিভক্ত করেছি, 1 থেকে 2, 3 থেকে 12 এবং হচ্ছে 13 থেকে 18, অর্থাৎ 13 থেকে 18 পর্যন্ত। তো এই তিনটিকে সাজিয়েছি তিনটি রুলস ফলো করাবো তাই। তাহলে আমরা প্রথমটা দেখতেছি গ্রুপ 1 এবং 2। যদি তোমাকে কখনো গ্রুপ এ গ্রুপ 1, দেখো গ্রুপ 1 থেকে 2 বলে, প্রথমটা দেখো গ্রুপ 1 থেকে 2 যদি বলে তাহলে তুমি কিভাবে আসলে একটা মৌলকে চিহ্নিত করতে পারবা। সেক্ষেত্রে আমরা বলতেছি, আমাকে এরকম একটা প্রশ্ন করেছে যে পর্যায় 2-এ এবং গ্রুপ 2-এ কোন মৌলটি আছে চিহ্নিত করো। তাহলে তোমাকে কি করতে হবে, প্রথমত পর্যায় 2 মানে হচ্ছে N2, N2। তাহলে আমি এখন করব কি, এই 2কে নিয়ে নেব, 2 নিয়ে নেব। যখন 2 নিয়ে নেব, আর আমি প্রথমত 2 নিয়ে নিলাম, নেওয়ার পরে পর্যায় 2 বলেছে তাই 2 নিলাম, এবং গ্রুপ 2 বলেছে, গ্রুপ 1 অথবা 2 বললে এই পর্যায়ের সঙ্গে শুধুমাত্র এস অরবিটাল নিব। আমি এস অরবিটালটা নিয়ে নিলাম। আমি আরেকবার বলতেছি, পর্যায় 2 তাই 2 নিয়েছি, গ্রুপ 1 থেকে 2 এর মধ্যে বললে ওই পর্যায়ের সঙ্গে শুধু এস নিব। নেওয়ার পরে এখন বলেছে গ্রুপ 1 থেকে 2 বলেছে, কত বলেছে 2 বলেছে, তাই ওই এস এর সঙ্গে এবার 2 দিয়ে দিব।
দেওয়ার পরে আচ্ছা বলো তো 2s2 কি আগে শুরু হয় নাকি তার আগে কেউ আছে? হ্যাঁ অবশ্যই আছে, 1s আছে। 1s পূর্ণ না হলে তো 2s এ ইলেকট্রন আসবে না, তাহলে নিশ্চয়ই 1s কি হয়ে আছে? পূর্ণ হয়ে আছে। তাহলে 1s কে আমি পূর্ণ করে দিলাম। এর সামনে কি কেউ আছে আর? নো, আর কেউ সামনে নেই। তাহলে এবার একটু খেয়াল করো, এই ইলেকট্রনটা দেখো, এখানে ইলেকট্রন দুইটা, এখানে ইলেকট্রন কয়টা? চারটা। তাহলে এখানে 4 লিখলাম, এটাই হচ্ছে ইলেকট্রন সংখ্যা। আর আমরা জানি ইলেকট্রন সংখ্যার সমান সংখ্যক থাকে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। কার পারমাণবিক সংখ্যা 4? তুমি এখন বলো বেরিলিয়াম, it's okay, উত্তর ওকে। তাহলে এটাই হলো কি বেরিলিয়াম। একটা রুলস কমপ্লিট। রুলস 2 এ চলে যাচ্ছি আমি। রুলস 2 এ যদি যাই, হ্যাঁ, গ্রুপ কত বলবে বলো? গ্রুপ বলবে হচ্ছে 3 থেকে 12। আচ্ছা 3 থেকে 12 বললেই তোমাকে আগে চিন্তা করতে হবে। তোমাকে 3 থেকে 12 বললেই তুমি মেন্টালি এভাবে চিন্তা করবা, n minus 1 d n s, okay, এটা মনে রাখবা। তাহলে এইটুকুতে আমি কি করব, বেশ ভালো করে বোঝো। তাহলে আমাকে কি বলেছে পর্যায়, নো, আমরা এটাতে চলে যাচ্ছি। এটাকে আমরা এখানে বসাই দিচ্ছি। দেখো গ্রুপ কত, 3 থেকে 12। ওকে, গ্রুপ 3 থেকে 12। তাহলে আমি তখন বললাম n minus 1 s, sorry এটা ডি, এখানে ডি থাকবে, এখানে d and n s, n s. Okay, তাহলে আমরা এখানে কি করব যে এখানে প্রথমত এভাবে সাজিয়ে নিব। যখন তোমাকে পর্যায় কত দেওয়া আছে এটা বিষয় না, তবে তোমাকে মনে রাখতে হবে রুলস 2 এ এসে পর্যায় মিনিমাম 4 দেওয়া থাকতে হবে এবং গ্রুপ যা দেওয়া থাকে থাকুক, তবে এর মধ্যে থাকতে হবে। ক্লিয়ার? তাহলে এখন আমি করব কি, এইটুকু মনে রাখতে হবে। মনে রাখার পর একটু খেয়াল করতে হবে যে আমাকে পর্যায় 4 বলেছে, তাহলে এখানে 4 বসাও। তাহলে আমি যদি এখানে 4 বসাই, ওকে 4 বসালাম, যেহেতু 4 বসাইছি তাহলে এখানে 4 বসাও, 4 বিয়োগ 1 মানে 3, 3 দাও, এখানে ডি করতে ডি দাও, এখানে এস করতে এস দাও। এবার একটু খেয়াল করো, তোমাকে গ্রুপ কত বলেছে 6, তাহলে বলো দেখি এস এর ধারণ ক্ষমতা কতটি? অবশ্যই 2টি, তাহলে 2টা দিয়ে দাও, বাদ বাকি 4টি ইলেকট্রন আসবে কোথায়? এখানে, তাহলে এখানে চলে আসলো। এখন কথা হচ্ছে কি, এর সামনে কি আছে তোমরা নিশ্চয়ই জানো, এই 3ডির সামনে আছে কি 3p6, তার সামনে আছে কত 3s2, তার সামনে আছে কত 2p6, তার সামনে আছে কত 2s2, তার সামনে আছে কত 1s2। তাহলে দেখো 2 2 আর 2 4 6 4 10 2 12 6 18, 18 আর 2 কত হচ্ছে 20। এই যে দেখো 18 আর 2 20 আর 4 কত হচ্ছে 24। তাহলে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে ক্রোমিয়াম। এটা কি? Chromium and 24। ওকে, এটা আমরা ক্রোমিয়াম মৌলটা কি করতে পারলাম, চিহ্নিত করতে পারলাম। কিন্তু তোমাকে একটা বিষয় মনে রাখতে হবে যে ক্রোমিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটার ব্যতিক্রম ঘটনা ঘটে, অর্থাৎ এটা আমাদের হিসাব অনুসারে করতে গিয়ে এইরকম চলে আসছে, তখন মনে রাখতে হবে 3d4 and 4s2 আসলে 3d5, অর্থাৎ এখানে একটা বাড়াতে হবে আর একটা এখানে কমাতে হবে। এটা মনে রাখতে হবে, কেননা 3d4 and 4s2 অপেক্ষা 3d5 4s1 অধিক স্থিতিশীল। চলো 3 নম্বর নিয়ম নিয়ে আমরা কথা বলি। 3 নম্বর নিয়মটা আমরা 3 নম্বর নিয়ম নিয়ে কথা বলতেছি। 3 নম্বর নিয়মে তোমাকে মনে রাখতে হবে, 3 নম্বর নিয়মে বলবে গ্রুপ 13 থেকে 18 পর্যন্ত তোমাকে বলবে, এবং পর্যায় যা বলে বলুক কোনো সমস্যা নেই। ওকে, পর্যায় যা বলে বলুক, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমরা এখন যদি বলি, দেখো আমাদের পর্যায় বলেছে 2 এবং গ্রুপ বলেছে 15, তাহলে তোমাকে কি করতে হবে শুনে নিবা। এই রুলস 3 খুব ভালো করে মনে রাখবা। পর্যায় বলেছে 2, তাহলে গ্রুপ যেহেতু 13 থেকে 18-র মধ্যে পড়েছে, তাহলে পর্যায় যা বলবে সেটাকে দুইবার লিখতে হবে। এই যে পর্যায় বলেছে 2 2 2 দুইবার লিখলাম, লেখার পরে প্রথমটাতে দিব এস, পরেরটাতে দিব পি দিব। দেওয়ার পরে গ্রুপ 15, 15 থেকে 10 অল টাইম বাদ দাও, তাহলে থাকে কত 5। 5 হলে 5 10 বাদ দিলাম 5 থাকে, ওই পাঁচের ওই পাঁচই হচ্ছে ইলেকট্রন সংখ্যা। ওই পাঁচের মধ্যে এর ধারণ ক্ষমতা দুইটি, দুইটা দিয়ে দাও, তিনটা এখানে দিয়ে দাও। তাহলে বলতো এর সামনে কত আছে? 1s আছে নিশ্চয়, 1s2। তাহলে মোট ইলেকট্রন কত দাঁড়ালো? 7। তাহলে আমি বুঝতে পারছি 7 কার পারমাণবিক সংখ্যা? নাইট্রোজেনের। তাহলে আমরা দেখো খুব সহজেই কিন্তু ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে একটি মৌলকে খুব সহজে চিহ্নিত করতে পারি, এবং মৌল চিহ্নিত করতে পারলে আমার মনে হচ্ছে যে তোমরা যে কেমিস্ট্রির চতুর্থ অধ্যায়টি রয়েছে, চতুর্থ অধ্যায়ের সকল সিকিউএ অনেকটা হেল্প পাবা। মনে রাখতে হবে সিকিউ প্রশ্ন কমন পাওয়া কিন্তু এই অধ্যায় থেকে খুবই টাফ। তোমাদের জন্য বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।